sonarika bhadoria. Sonarika হচ্ছেন একজন ভারতীয় অভিনেত্রী, যিনি দেবকে দেব মহাদেবে দেবী পার্বতী আদিশক্তি পৃথ্বীবল্লভ ইতিহাস বি রহস্য ভি তে মৃণাল এবং দস্তানি মহাব্বত সেলিম আনারকলিতে আনারকলি চরিত্রে অভিনয়ের জন্য সুপরিচিত। প্রারম্ভিক জীবন। ভাদোরিয়া চাম্বল নদী অঞ্চলের রাজপুত বংশধর। তার বাবা একজন নির্মাণ ব্যবসায়ী এবং তার মা গৃহকর্মী। তিনি মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই শৈশব অতিবাহিত করেছিলেন। তিনি যশোধাম উচ্চ বিদ্যালয় থেকে বিদ্যালয়ের পাঠ সম্পন্ন করেছিলেন এবং ডিজি রূপারেল কলেজ থেকে প্রাক বিশ্ববিদ্যালয় পড়াশোনা সম্পন্ন করেছিলেন। গণমাধ্যম। দু হাজার আঠারো সালে ভাদোরিয়া the Times of ইন্ডিয়ার ভারতীয় টেলিভিশনের শীর্ষ বিশ সর্বাধিক আকাঙ্ক্ষিত নারীদের মধ্যে তালিকাভুক্ত হয়েছিলেন। sonarika bhadoria জন্ম তেসরা ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল, একজন ভারতীয় অভিনেত্রী যিনি তেলেগু, হিন্দি এবং তামিল চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি টেলিভিশন সিরিজ দেবকে দেব, মহাদেবে দেবী, পার্বতী আদি শক্তির চরিত্রে অভিনয়ের জন্য সবচেয়ে বেশি পরিচিত। জীবনের প্রথমার্ধ। ভাদোরিয়া চম্বল নদী অঞ্চলের একটি রাজপুত বংশের। তার জন্ম ও বেড়ে ওঠা মুম্বাইতে। তিনি যশোধাম হাই স্কুলে পড়েন এবং রূপারেল কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। কর্মজীবন। টেলিভিশন দু হাজার এগারো বর্তমান। ভাদোরিয়া দুই হাজার এগারো সালে লাইফ ওকে তুম দেনা সাথ মেরা অভিলাষা চরিত্রে তার টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। দেবকী দেব মহাদেবে পার্বতী চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি একটি গৃহ পরিচয় লাভ করেন। দু হাজার আঠারো সালে তিনি সোনি টিভির পৃথ্বী বল্লভ এ মৃণাল এবং কালার্স টিভির সেলিম আনারকলিতে আনারকলি চরিত্রে অভিনয় করেছিলেন। দু হাজার উনিশ সালে তাকে ইশক মে মারজাওয়ানে নেত্রা শর্মা চরিত্রে দেখা গিয়েছিল। চলচ্চিত্রে আত্মপ্রকাশ দু হাজার পনেরো থেকে বর্তমান।
দু হাজার পনেরো সালে ভাদুরিয়া জাদুগড়তে পার্বতী চরিত্রে তেলেগু সিনেমায় আত্মপ্রকাশ করেন। দু হাজার বারো সালের হিট রোমান্টিক ড্রামা ফিল্ম সুন্দর পান্ডিয়ানের তেলেগু রিমেক স্পিদুন্নড়ুতে ভীমানেনি শ্রীনিবাস রাও চুক্তিবদ্ধ হন। ছবিটি ইতিবাচক পর্যালোচনার জন্য ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে মুক্তি পায় এবং তিনি তার অভিনয়ের জন্য ব্যাপকভাবে প্রশংসিত হন। তিনি রাজীব এস রুইয়া পরিচালিত রজনীশ দুগ্গালের বিপরীতে তার প্রথম হিন্দি চলচ্চিত্রে সানসেনে প্রধান ভূমিকায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে sonarika তার দীর্ঘদিনের প্রেমিক বিকাশ পরাশরকে বিয়ে করেন। এই দম্পতি, যারা আট বছর ধরে একসাথে ছিলেন, প্রাথমিকভাবে দুই হাজার বাইশ সালের মে মাসে সুরম্য মালদ্বীপে বাগদান করেছিলেন। তারা গোয়াতে রোকা অনুষ্ঠানও করেছে। রণথম্বরের আইকনিক নাহারগড় প্রাসাদে তাদের জমকালো বিয়ে অনুষ্ঠিত হয়। মিডিয়া। দুই হাজার আঠারো সালে ভাদোরিয়া ভারতীয় টেলিভিশনের টাইমস অফ ইন্ডিয়ার শীর্ষ বিশ সর্বাধিক আকাঙ্ক্ষিত মহিলা হিসেবে তালিকাভুক্ত হন। sonarika ভাদোরিয়ার হলদি অনুষ্ঠান আনন্দময় ছবিতে বন্দী তাদের বিশেষ দিনের আরাধ্য ছবিগুলি তাদের সংক্রামক শক্তি এবং অনস্বীকার্য রসায়ন প্রদর্শন করে, হৃদয় কেড়ে নেয়। বলা বাহুল্য, অত্যন্ত জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হয়। sonarika bhadoria এবং বিকাশ পরাশর সম্প্রতি তাদের দীপ্তিময় হলদি অনুষ্ঠানের একটি আনন্দদায়ক ঝলক শেয়ার করেছেন। আনন্দ এবং ভালোবাসায় উদ্ভাসিত দম্পতি স্পন্দনশীল হলুদ এনসেম্বলস মধ্যে সজ্জিত একটি চশমা তৈরি যে দর্শকদের সঙ্গে অনুরণিত তাদের বিশেষ দিনের আরাধ্য ছবিগুলি তাদের সংক্রামক শক্তি এবং অনস্বীকার্য রসায়ন প্রদর্শন করে, হৃদয়কে বন্দী করে। মূলত দেখবার মতোই fantastic decoration. Play unmute load করা শূন্য point thirty six percent full screen sonarika কে সূক্ষ্ম মুক্তার হাতা বিবরণ সহ একটি হলুদ প্রাক ড্রাপ করা ধুতি স্টাইলের শাড়িতে উজ্জ্বল দেখাচ্ছিল, যা কমনীয়তার প্রতীক। তার মেকআপ দীপক করেছেন এবং ছবিগুলি দীপক স্টুডিওতে তোলা। বিকাশ তাকে একটি ঐতিহ্যবাহী আংরাখা কুর্তা এবং সাদা ধুতিতে অনবদ্যভাবে পরিপূরক করেছে, যা রাজকীয় মনোমুগ্ধকর। মটকা এর জন্য রেট্রো স্টাইলে অ্যাকশন রক করবেন বরুণ তেজ।
প্রেমে নিমজ্জিত এই দম্পতি তাদের পরিবারের কাছ থেকে আশীর্বাদ এবং ফুলের সাজসজ্জা পেয়েছিলেন, যা তাদের মিলনের জন্য ভালোবাসা এবং শুভকামনার বর্ষণের প্রতীক। হলুদ অনুষ্ঠান ঐতিহ্যে পরিপূর্ণ sonarika এবং বিকাশের জন্য প্রেম, হাসি এবং লালিত স্মৃতিতে ভরা একটি নতুন অধ্যায়ের সূচনা করে, সামনের আনন্দময় উৎসবের একটি মর্মস্পর্শী ভূমিকা হিসেবে পরিবেশন করেছিল। এই উদযাপনের আগে sonarika মেহেন্দি অনুষ্ঠানের জন্য তার মায়ের বিয়ের লেহেঙ্গা বেছে নিয়ে টেকসই ফ্যাশনের উপর জোর দেন। সে শেয়ার করেছে, হাইলাইট ছিল আমার পোশাকের পছন্দ, ঐতিহ্য এবং অনুভূতিকে নির্বিঘ্নে মিশ্রিত করা। হলুদ অনুষ্ঠানের প্রতিফলন করে sonarika এটিকে একটি প্রতীকী পরিচ্ছন্নতা হিসেবে বর্ণনা করেছেন, যখন সঙ্গীত এবং ককটেল অনুষ্ঠানগুলি তাদের বিশ্বাস এবং আবেগের মিশ্রণকে ধরে রেখেছে। দম্পতির যাত্রা একটি সুন্দর সূচনার দিকে অর্থবহ ঐতিহ্য এবং স্থায়িত্বের প্রতিশ্রুতি দ্বারা চিহ্নিত। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল মিষ্টি মেয়ে, ট্যালেন্ট, অত্যন্ত মেধাবী একজন মডেল, একজন অভিনেত্রী, ভারতীয় অভিনেত্রী, যিনি সাধারণত তেলেগু, হিন্দি এবং তামিল চলচ্চিত্রে অভিনয় করেন এবং অনেকগুলো টিভি সিরিজেও যাকে দেখা গিয়েছে, sonarika bhadoria. ধন্যবাদ।